Hello everyone, welcome back to my channel. আমি পিয়ালি আর আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। আজকে আমাদের কলেজে রয়েছে একটা প্রোগ্রাম। এখন ওই বেলা একটা মতো বাজে আর আমরা প্রায় পৌঁছেই গেছি। অনেক দিন আগে থেকে আমি ভেবে রেখেছিলাম প্রোগ্রামের দিন ওয়ান পিস পরবো, কিন্তু লাস্ট মোমেন্টে সবার শাড়ি পরা দেখে আমারও ইচ্ছা হলো শাড়ি পরি। আমাদের প্রোগ্রামটা ছিল ব্যারাকপুরের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামে। বাড়ি থেকে আধ ঘন্টা মতো সময় লাগলো আর আমরা চলে এসেছি। আমরা পৌঁছানোর আগেই প্রোগ্রাম শুরু হয়ে গেছিল আর স্টেজে তখন গাওয়া হচ্ছিল আমাদের জাতীয় সঙ্গীত, তাই প্রত্যেকেই উঠে দাঁড়িয়ে আছে। তবে এখনও সবাই এসে পারেনি, তাই জন্য এখনও ফাঁকা ফাঁকা লাগছে। এখনই ওপরে গিয়ে বসতে হবে, নাহলে একটুখানি পরে আর মনের মতো জায়গা পাবো না। মাঠের ভেতর যেই বর্ডারটা দেয়া রয়েছে, ভলেন্টিয়ার্স ছাড়া তার ভেতরে অন্য কাউর ঢোকার পারমিশন নেই, তাই মাঠের বাইরে বসেই প্রোগ্রাম দেখতে হবে। আর আমি এমন জায়গায় বসেছিলাম যেখান থেকে পুরো স্টেজটাই ভালোভাবে দেখা যাচ্ছিল। গানের প্রোগ্রাম শেষ হওয়ার পরেই শুরু হলো র্যাম্প ওয়াক। আর র্যাম্প ওয়াক দেখতে আমার এতটাই ভালো লাগে যে ওই সময়টুকুনি তো আমি জায়গা ছেড়ে একটুও উঠিনি। এগুলো শেষ হওয়ার পরে শুরু হলো ডান্স পারফরমেন্স। ট্রেন্ডিং গানগুলোতে সবার অনেক সুন্দর সুন্দর ডান্স দেখে নিলাম। নাচ শুরু হওয়ার পরেই দেখতে পারছো চারিদিকে লোকজন একদম ভরে গেছে। গানের তালে তালে সামনে সবাই উঠে দাঁড়িয়ে নাচতে শুরু করে দিয়েছে। আর আমি তো একদম পেছনের দিকে বসেছি, তাই আমিও উঠে দাঁড়িয়ে পড়েছি। আমার ফ্রেন্ডসদেরও ডান্স পারফরমেন্স করার কথা ছিল। এই যে স্টেজে ওরা নাচছে আর ওদের লাইন ছিল একদম শেষের দিকে। ওদের নাচ শেষ হয়ে গেলেই বাইরে থেকে একটা ডান্স গ্রুপ আনা হয়েছিল, তাদের নাচ শুরু হবে। ওদের ডান্স শেষ হতে হতেই চারটে বেজে গেল। ওখান থেকে বেরিয়ে ওদের শাড়ি চেঞ্জ করার ছিল বলে আমরা ড্রেসিং রুমের দিকে চলে আসলাম। এত সেজে গুজে আসার পরেও সকাল থেকে আমার একটাও ফটো তোলার সুযোগ হয়নি। বাইরে বেরিয়ে তাই কয়েকটা ফটো ক্লিক করে নিলাম। এর ভেতরেই মোমো বিক্রি হচ্ছিল, কিন্তু আমরা যাওয়ার আগেই সব মোমো শেষ হয়ে গেছে। এর পাশের দোকানটাতেই পিঠে বিক্রি হচ্ছিল, তাই শেষমেশ সেই দোকানটা থেকে পিঠে কিনে খেলাম। আমাদের কলেজে আজ রাজবর্মনের পারফরমেন্স করার কথা ছিল আর উনি আসার পরেই সাতটার মধ্যেই স্টেজে উঠে গেছেন। আমার তো অনেক দিনের ইচ্ছা ছিল ওনার কনসার্ট দেখার, তাই আমি তো ভীষণ খুশি। তারপরে আমরা অনেক গান শুনে নিলাম আর সত্যি বলতে আমরা তো খুব এনজয় করেছি। এরপরেও আর একজনের পারফরমেন্স করার কথা ছিল, কিন্তু তখন আমরা আর ছিলাম না। এখন রাত পৌনে দশটা মতো বাজে আর আজকে ঠান্ডাও পড়েছে প্রচুর, তাই এবার বাড়ির দিকেই যাব। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।